কি মিষ্টি কুমড়ার তরকারি দেখলে পেটের খিদে দৌড়েই পালাই যায়, তাই এই রেসিপি আজকে আপনাগো লাগি। আসসালামু আলাইকুম বুবুরা দাদুর উপরে হগুলি কেমন আছেন? মুই তো ভালো আছি। তাই জাগো জাগো পেটের খিদে দৌড়েই যায় মিষ্টি কুমড়ার তরকারি দেখে, হ্যাগো লাগিয়ে আজকে এই রেসিপি। আর এই রেসিপি দেখলে খিদে পালাই যাইবে না, বরং আরও দৌড়ে দৌড়েই আইবে। এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত নিমিষেই খাইয়া হালান যাবে। হেই পান এক মিষ্টি কুমড়া লই লইতে পারে। আর এই মিষ্টি কুমড়ার যত হগল জামা কাপড় আছে হেইয়া কিন্তু খুব সুন্দর করে খুললে হালাইতে হইবে, খুললে হালাই টুকরা টুকরা করে লইতে হইবে। হেইয়ার পর ধুইয়া লইতে হইবে। হেরপর একটা ছাঁকনিতে নিয়ে নাচানাচি করলেই দেখবেন যে পানি ঝরে গেছে। হেইয়ার পর বেতনের যে অবস্থা, বাজারেরও যে অবস্থা, অল্প কয়টা গুড়া চিংড়ি মাছ একেবারে মাথা লেঞ্জা সহই কিন্তু ব্লেন্ডারের মধ্যে লইয়ে লইতে হইবে। হেইয়ের মধ্যে দিয়ে দিতে হইবে এক কাঁচামরিচ আর দিয়ে দিতে হইবে কয়টা পেঁয়াজ কুচি আর অল্প কয়টা ধনিয়া পাতা। হেইয়া সুন্দর মতো গুঁড়া দিয়ে চললে আইতে হইবে। হাতের যে অবস্থা, পাটা পাতা লইতে পারি নাই, হেইফানেই কিন্তু ব্লেন্ডারে গুঁড়া দিয়ে লইয়েই পড়ছি। হেইয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হইবে অল্প একটু তেল আর দিয়ে দিতে হইবে দুইটা হুগনা মরিচ। আর হেইয়ার পর দিয়ে দিতে হইবে কাঁচা পেঁয়াজ। হেইয়ার পর যখন এই একটু ভাজতে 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 লাল লাল হইয়া যাইবে, হেইয়ার পর যে গুট্টা রাখছিলাম যে পেস্ট, হেইডারে কিন্তু ডপাক করে ঢাইলা দিতে হইবে। ঢালাঢালি হইয়া গেলে হেইয়ার পর তেলের লগে এই চিংড়ি মাছের পেস্টটারে সুন্দর মতো লাইরে সাইরে কতক্ষণ ভাইজে লইতে হইবে। হালকা একটু লাড়াচাড়া ভাজাভাজি হইয়া গেলে হেইয়ার পর হেই ব্লেন্ডারটারে ধুইয়ে একটু পানি দিয়ে দিতে হইবে, কারণ কোনো কিছুই হালাইনা যাইবে না, জিনিসপত্রের যেই দাম রে বাবা। যাই হোক, পানিটা ফুটতে উঠলে হের মধ্যে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো নুন দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে লইতে হইবে। যতক্ষণ না পর্যন্ত একেবারে তেল বাইরে হইয়া নিচে একেবারে ভাজা ভাজা হয়ে যায়, ততক্ষণ কিন্তু লাইরে সাইরে একেবারে সুন্দর মতো ভাজা ভাজা করে হালাইতে হইবে। হেইয়ার পর হেই যে থুইয়া দিছিলাম কুমড়া কাইটটা টুকরা টুকরা করে হেইয়া সুন্দর মতো ঢাইলা দিতে হইবে। এখন আর কি, লাড়তে হইবে, চাটতে হইবে আর দুনিয়াদারি দেখতে হইবে, লাড়তে হইবে, চাটতে হইবে আর আসমানের দিকে তাকাইতে হইবে, কখন যেন সময় চলে যায়। যাই হোক, লাড়াচাড়া করতে করতে যখন একটু ভাজা ভাজা হইয়া যাবে তখন এর মধ্যে ঘপাত করে এক বালতি পানি থুক্কু। এক বালতি পানি দিলে কি আর মিষ্টি কুমড়া থাকবে? হ্যাঁ, অল্প একটু পানি দিয়ে দিতে হইবে। এরপর ঢাইকা কিছুক্ষণ ঢাইকা দিতে হইবে। হাতেই দেখবেন যে মিষ্টি কুমড়া সুন্দর মতো হেদ্দ হইয়া গেছে। যখনই হেদ্দ হইয়া যাইবে এইরকম কইরা, তখনই কিন্তু আর বেশি লাড়াচাড়া গুটাগাটি করা যাইবে না। হেইয়ার পর দুইটা কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো আরেকটু ঢাইকা দিছিলাম। এখন পানি পুনি হুগাইয়া একেবারে তেল একেবারে ভাইসে উঠবে, মিষ্টি কুমড়াও একটু ভাজা ভাজা হইয়া যাইবে, মনে করতে হইবে যে হগল কিছু হইয়া গেছে। হেইয়ার পর লবণটা চেক করে সামান্য একটু চিনি দিয়ে দিতে হইবে। চিনি দিলে মিষ্টি কুমড়ার তরকারি এমনি একটু মজা লাগে, কারণ মিষ্টি কুমড়া তো মিষ্টি, এটার জাতি মিষ্টি। যদি একটু মিষ্টি না হয় হ্যাঁ কিন্তু খাইতে বেশি ভালো লাগে না। যাই হোক, একেবারে সুন্দর মতো ভাজা ভাজা হইলে গরম গরম ভাতের লগে সুন্দর মতো মিষ্টি কুমড়ার তরকারিটা লইয়া লইতে হইবে আর মাখাই জোখাই মুখের মধ্যে দিতে হইবে। এই যে মিষ্টি কুমড়ার টুকরাটা দেখেন কত সুন্দর গইল্লা গেছে, কিন্তু তরকারির মধ্যে কিন্তু আস্তে আস্তেই আছে। বুবুরা যখনই ইয়ে মোহে দিছি, মনে হইলো যে আহ, কি যে শান্তি, কি যে খাইলাম রে বুবু, এত স্বাদ হইছে, এত স্বাদ হইছে, একবার হইলেও এইরকম করে এই রেসিপিটা বানানো চাইছে। তা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগছে জানাইতে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন। ধন্যবাদ।